Hello everyone, welcome back to my channel. আজকে আরও একটা Get ready with me video নিয়ে চলে এসেছি। আজকে আমাদের পাড়াতেই একটা বিয়ে আছে, তো সেখানে আমরা আমাদের বাড়ির সবাই মিলে যাব। আমি ভীষণ এক্সাইটেড, কারণ বিয়ের পরেই প্রথমবার আমি আমাদের ফ্যামিলির সাথে কোনো বিয়ে অ্যাটেন্ড করতে চলেছি। আমাদের বিয়ের এক মাস পর একটা বিয়ে অ্যাটেন্ড করেছিলাম, ওর বন্ধুর বোনের বিয়ে। তারপর এক বছর পর দেখো আর একটা বিয়ে। ভাবা যায় আমার কতটা দুঃখ, তোমরা বুঝতে পারছো তো? আমি আগাগোড়াই সাজতে ভীষণ ভালোবাসি, আর ভাবো তো একটা বিয়ের ইনভাইট পেলে কত সাজুগুজু করতে হয়, আর সেটাই আমার ভীষণ এক্সাইটেড লাগে। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়াটা মেন আমার মনে হয় না। আমি সেজে গুজে যাবো, ছবি তুলবো, সবাই দেখবে, ভিডিও বানাবো, এটাই আমার কাছে মেন, মানে এতেই আমি আনন্দ পাই। এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমি সিনচ্যানের ভুরুটা আঁকিয়ে ফেলেছি। আচ্ছা, আমার মতো এরকম সেজে গুজে বিয়ে বাড়ি যেতে কে কে পছন্দ করো? দেখো আজকে ফাইনালি আমি ল্যাশটা কিন্তু ভালো মতো লাগাতে পেরেছি, মানে একবার ট্রাইতেই আমার ল্যাশটা ঠিকঠাক লেগে গেছিলো। আমি কিন্তু নিজের সাজার মাঝে তিনজনের চুল বেঁধে দিয়েছি, এক কাকিমুনির খোপা করে দিয়েছি আর দুই ননদিনীর চুল বেঁধে দিয়েছি। আমি আগেও বলেছি, এখনও বলছি, চুল বাঁধা, মুখের মেকআপ এগুলোর কিন্তু কোনো নলেজ আমার নেই। মন থেকেই ছোটোবেলায় একা একাই সাজতাম, এখন সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর ইউটিউব দেখে পরপর যে প্রোডাক্টগুলো ইউজ করতে হয় সেগুলো একটু আধটু ইউজ করি আর কি। আর দেখো আমি আমার বিয়ের বেনারসিটা পরে নিয়েছি, এক বছর পর বেনারসিটা পরলাম আর কি। দেখো তো আমাকে কেমন লাগছে। বিয়ের মিনি vlog নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।